এসএসসি রেজাল্ট দুই হাজার পঁচিশ প্রসঙ্গে কথা বলছি। দেখো, ওএমআর শিটে ভুল করেছি, রেজাল্ট আসবে তো? অনেকেই কিন্তু এটা ভাবতেছো। আবার অনেকেই ভাবতেছো যে এমসিকিউ তে কম নাম্বার পাবো, এক দুই বাড়িয়ে তারা পাশ দিবে কিনা বা অনেক নাম্বার বাড়িয়ে পাশ দিবে কিনা, সেই প্রসঙ্গে কথা বলবো। তো মূল টপিকে চলে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট থাকবে, যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দাও। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো অবশ্যই ফলো দিয়ে লাইক দিবা। দেখো, প্রথমত কথা বলবো যে ওএমআর শিটে তোমার ভুল হয়েছে। অনেক শিক্ষার্থী আছে তাদের কিন্তু ওএমআর শিটে ভুল হয় এবং সে অনুযায়ী তারা কিন্তু অনেকটাই টেনশন করে। দেখা যায় যে অনেকের রোল নাম্বার ভুল হয়, অনেকের রেজিস্ট্রেশন নাম্বার ভুল হয়। যদি রোল নাম্বার ভুল হয় সেক্ষেত্রে কিন্তু তারা রেজাল্ট বের করতে পারবে বা রেজাল্ট আসে। আবার অনেক শিক্ষার্থীর কিন্তু রেজাল্ট আসে না। তোমরা যে শিটে সাইন করছো সেই শিটে যদি তোমাদের রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার থাকে, অবশ্যই আছে, এবং তোমার ওএমআর যে খাতাটা এইটার শিট নাম্বার কিন্তু লেখা আছে। তুমি ওএমআর শিটে রোল নাম্বার ভুল করছো, তোমাকে রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে কিন্তু খুঁজে বের করবে। আর অনেক শিক্ষার্থী রেজিস্ট্রেশন নাম্বার ভুল করছো, রোল নাম্বার দিয়ে তাদের খুঁজে বের করবে। এই ধরনের কিন্তু অনেক শিক্ষার্থী আছে, যারা অহরহ শিক্ষার্থী আছে যারা এই ভুলটা করে। এই ভুলের কারণে তাদের কিন্তু রেজাল্ট আসে না। যে তুমি রোল নাম্বার ভুল করছো, আবার রেজিস্ট্রেশন নাম্বারও ভুল করছো, কিংবা তুমি রোল নাম্বার ভুল করছো, রেজিস্ট্রেশন নাম্বার ভুল করছো, কিন্তু ওএমআর শিটেও ভুল করছো, কিংবা দেখা গেছে যে তোমার যে শিটটা ছিল ওই শিটে তুমি ঠিক মতো ওএমআর যে একটা কোড ছিল উপরে, ওই কোড নাম্বারটা লিখে দিয়ে আসো নাই, তখন তোমার খাতাটা কিন্তু তারা খুঁজে বের করবে না, ওই ওই সাবজেক্টে কিন্তু তোমার ফেল চলে আসবে। এখন অনেকেই ভাবো যে আমি পরীক্ষা ভালো দিয়েছি অথচ আমার ফেল আসলো কেন, এই কারণে কিন্তু মূলত ফেল আসে। আর তোমার যদি রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার যে কোনো একটা ঠিক থাকে তাহলে অবশ্যই তোমাকে তারা খুঁজে বের করতে পারবে। দ্বিতীয়ত, এমসিকিউ তে কম নাম্বার পাবে, এক দুই নাম্বার বাড়িয়ে দিবে কিনা। দেখো, এমসিকিউ হচ্ছে এটা বোর্ড কর্তৃপক্ষ দেখে, এটা ওএমআর মেশিনের সাহায্যে দেখা হয়। ওএমআর মেশিন সাধারণত এখানে তারা কিন্তু ভুল করে না, যে তিরিশ নাম্বার পাবে তাকে তিরিশ নাম্বারে দিয়ে দিবে, যে বিশ নাম্বার পাবে তাকে বিশ নাম্বারে দিয়ে দিবে। অনেকেই দেখা যায় যে তিরিশটা এমসিকিউ থাকলে সেখানে দশটা পেতে হয়, অনেকেই কি করে নয়টা পায়, তাদের কিন্তু এক নাম্বার দিয়ে পাস দিলেও দিতে পারে বা বোর্ড কর্তৃপক্ষ তারা কিন্তু পাস দেয়, এটা কিন্তু আসলে তারা প্রকাশ করে না। কিন্তু তুমি দশ নাম্বার পাওয়া লাগবে, ওখানে তুমি পাঁচ নাম্বার পাইছো, আর পাঁচ নাম্বার দিয়ে কিন্তু তারা পাস দিবে না। এমসিকিউ অংশে যতই তুমি ভালো করো তারপরেও কিন্তু ওই পাঁচ নাম্বার বাড়িয়ে তোমাকে পাস দেওয়া হবে না, এমনটাই কিন্তু আহ বোর্ড কর্তৃপক্ষ করে থাকে। দেখা যাক সামনে আসলে কি হয়। তো ওএমআর শিট নিয়ে কোনো টেনশন থাকার দরকার নাই। আর এমসিকিউ তে অবশ্যই দুই এক নাম্বার বাড়বে, যদিও শিক্ষা উপদেষ্টা তিনি বলেছেন যে বাড়বে না, এবারে কিন্তু অবশ্যই বাড়বে। দেখা যাক সামনে কি হয়। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।